ভিউয়ার্স, আজকে মোরা ঘরের ব্যাগ বাইরে আইছি মেট্রো রেলে ওঠার উদ্দেশ্যে। এই যে মতিঝিল দা মেট্রো রেলে উঠতে আসি, সিঁড়ি বাইতে আসি, সিঁড়ি বাইয়ে উপরে উঠমু। তাই সিঁড়ি ছাড়া লিফটে ওঠারও ব্যবস্থা আছে, লিফটে যায় কেডা, উঠতে আসি সিঁড়ি বাইয়া। তো মাঝামাঝি উঠ গিয়ে আইছি। প্রথমেই কাটতে হইবে টিকিট, টিকিট কাউন্টারের দিক যাইতে আসি। আইয়ে লাইনে খাড়া আইছি, ব্যাপক লাইনে লোকজন। আজকে শনিবার, এরপরেও লোক কম না, মেলা লোক আছে। আস্তে আস্তে আগাইতে আসি টিকিট কাউন্টারের দিকে। তাই জাগর র্যাপিড পাস আছে বা টিকিট আগে কাট গেলইছে বা ব্যবস্থা আছে, হেগো আর এরম লাইনে দাঁড়াইয়ে কাটতে হয় না, হেগো হেরা পাঞ্চ করে গিয়েই ঢুকিয়ে যাইতে পারে। এই কিছু তথ্য দেওয়া আছে, কেমনি কি মেট্রো রেল করবেন, পানের সিপডি হালাবেন না, পানি নেবেন না, পোষা পাখি লইয়ে উঠবেন না, বিভিন্ন এই ভাড়ার তথ্য দেওয়া আছে, কোন জায়গায় কি ভাড়া। তাই সর্বোচ্চ ভাড়া একশো টাকা, মতিঝিল দা উত্তরা পর্যন্ত একশো টাকা টিকিট কেটে গেলাইছি, টিকিট পাইয়া লাইছি হাতে। এই খাড়াইছি, মেট্রো রেল আইয়া পড়ছে ধুম করিয়া। এই যে মেট্রো রেলটা দেখতে আছেন, এই এই দরজা আছে, দরজার কানায় দাঁড়াইছি, মেট্রো রেলে হানিয়ে পড়ছি। বেয়াকে মোরা হানিয়ে বললাম মেট্রো রেলে। মেট্রো রেল মতিঝিলের এখান দিয়ে ফাঁকাই থায়, সিট সুট পাওয়া যায়, কিন্তু মাঝামাঝি কোনো স্টেশন দিয়ে যদি কেউ করতে চান হেলে খাড়াইয়ে বাওয়া ছাড়া উপায় থাকবে না। এই দেখছেন মধ্যের পরিবেশ অত্যন্ত চমৎকার, কোনো নোংরা জিনিসপাতি নাই। ওই আর এক দুদু ভ্যাকুয়াম মেশিন দিয়া পরিষ্কার করতে আছে, মানে জায়গা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। এই ট্রেন ছাড়িয়ে দিয়েছে, দৌড়াইতে আছে একশো কিলো গতিতে। তো বাইরের একটু দৃশ্যের দিক চাইতে আছি আর একটু ভিডিও হাঁটতে আছি। রোজ উজ্জ্বল আবহাওয়া, সুন্দর, দেখতে ভাল লাগে, চারিদিকে এককালে ক্লিন। ছোট বলক মোর আছে লগে, হে আনন্দে লাফাইতে আছে, বলে এতে কি উঠলাম, কত উফরিদ্দা চলতে আছে, চার পাঁচ তলার উফরিদ্দা মেশিনটা চলতে আছে। তো আইয়ে পড়ছে আর এক স্টেশনে শাহবাগের দিক, এই যে ছড়তে আছে, দেখছেন ট্রেন গান ছড়তে আছে কেমনে। তা মোরা লাম্মু আজকে দিয়ে বাড়ি। তো মাঝে মাঝে বাইরের দিক চাইতে আসি আর দৃশ্যগুলো দেখতে আসি, একটু ভিডিও হাঁটতে আসি, দেখতে বেশ ভালোই লাগতে আছে। এই বারডেমের পাশ হইয়া সামনের দিক যাইতে আসি, আস্তে আস্তে দেখেন আমিও দেখতে আসি। আর পাশ দিয়ে আর একটা ট্রেন আইছে, এই স্টেশনে লোক দাঁড়াই রইছে, হেরা আবার অন্য ট্রেনে উঠবে। তো কায়দা কাণ্ডগুলা ভালোই দেখতে, যেরকম চমৎকার, চলগে ফিরগেও মজা আছে, সময় এককালে অল্প লাগে। ষোলো ফুলাগ আবার বাইরে চাইয়া আসতে আছে কিলবিলাইয়া, আবার দেখতে আছে, বলে ওরে বাবা এক কমনির দেখি। যাই হোক বন্ধুরা, আইয়ে পড়ছি উত্তরা।
তো বন্ধুরা, কইতে কইতে প্রায় উত্তরা আইয়ে পড়ছি। ট্রেন আস্তে আস্তে স্লো হয়ে যাইতে আছে। তো মনে হলাম যে আবার ওদিকে মাইকে কইতে আছে ট্রেনের মধ্যে, আপনারা শেষ স্টপেজে আইয়ে পড়ছেন, এখন নামতে হইবে। তাই মোরাও নামার প্রস্তুতি লইয়া এখন নামিয়ে যাবো। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি একটু লাইক কমেন্টসে জানাবেন। সকলকে অনেক ধন্যবাদ।